আল্লাহ আমার বড় ভাই মুমতাজ হোসেন মুশতাক সে অসুস্থ, আল্লাহ তাকে পরিপূর্ণ শেফা কামেলা আজরা নসিব করো। আমাদের পরিবার পরিজনের যে অসুস্থ পরিপূর্ণ শেফায় কামেলা হাজরা নসিব করো। আল্লাহ তোমার জমিনে তোমার হুকুমাত ইসলাম হুকুমাত কায়েম করে দাও। ইসলাম হুকুমাতের জন্য সাহাবায়ে কেরামদের নমুনায় সহিভাবে জাদ্দোজাহাদ করার তৌফিক দেয়া দাও। আল্লাহ যত মুমিন মুমিনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবার কবর আযাবকে মাফ করে দাও। খাস করে আমাদের শায়েখ ও মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। দাদাজানের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা সব তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.